ছোট বোনের আবদারে চিন্তা করলাম যে আজকে কিছু ভর্তা বানিয়ে নেই। তো ছোট বোন হচ্ছে যে কোনো মাছ মাংস বা সব কিছু চাইতে ওর কাছে সবচাইতে ভর্তাই বেশি পছন্দ। তো যাই হোক, আজকে ছোট বোন বলল যে আপু একটু ভর্তা বানাই চলো, আর ভর্তা বানিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। সো যেই চিন্তা সেই কাজ। তো আমি চলে গেলাম আমার মূল রেসিপিতে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে হচ্ছে আমি আজকে খুদ ভাত রান্না করব, আর সাথে হচ্ছে কয়েক রকমের ভর্তা বানাবো, কারণ আমার ছোট বোনের খুবই পছন্দ, সেই সাথে আমারও কিন্তু অনেক পছন্দ। আর ভর্তা লাভার যারা আছো, I think তাদের কাছে আজকে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে খুদের চালটাকে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে তারপর এর ভেতর পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে চালটা ফুটে উঠলে তারপর হচ্ছে নামিয়ে নিব। ওপর থেকে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিব, কারণ আমার কাছে কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। আবার তোমরা চাইলে একটু বেরেস্তাও দিয়ে নিতে পারো। দেখো আমি কিন্তু আগে থেকেই বেরেস্তা দিয়ে দিয়েছি। তো এবার ঢেকে দিলাম। আর ঢাকার পর লাস্টে হচ্ছে যখন পানি এরকম বলক করতে থাকবে, ওই মুহূর্তে আমি আরেকটু নেড়ে চেড়ে দেই, কারণ আমার কাছে মনে হয় যে খুদ ভাতটা যত ঝরঝরা হয় তত আসলে খেতে মজা লাগে। আর এই টাইমে পানিটা একটু চেক করে নেবে। আর নর্মাল চাল আর পোলাওর চাল থেকেই কিন্তু একটু বেশি পানি লাগে খুদের ভাতটা রান্না হওয়ার জন্য। অ্যান্ড আমার রান্নাটা ফাইনালি ডান। আর আমি হচ্ছে রান্না করার পর ওপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, কারণ এতে করে দেখতেও ভালো লাগে অ্যান্ড ফ্লেভারটাও ভালো আসে। তো এরপর চলো বন্ধুরা এই ভর্তাগুলো বানিয়ে নেওয়া যাক। রান্নাটা যখন তোমরা দেখবে যে চালটা কমপ্লিট হয়ে গেছে, মনে হবে যে হাফ কাজ শেষ, কিন্তু ভর্তাগুলো যদি হয় বিভিন্ন টাইপসের তখন কিন্তু কাজটা অনেক বেড়ে যায়। এই জন্য আমি আগেই ভাতটা রেডি করে একটা সাইডে রেখে তারপর এখন ভর্তা বানানোর কাজে চলে যাব। তো এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একসাথে ভেজে নিয়েছি, চিংড়িগুলোকেও ভেজে নিয়েছি। আর এখানে টাকি মাছেরটা আমি আগে থেকে একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। টাকি মাছের ভর্তা বানাবো, সেই সাথে কালো জিরার ভর্তাও করব। আর কিছু কিছু ভর্তা আমার আগে থেকেই ফ্রিজে ছিল, যেগুলো আমার আম্মু আমার জন্য পাঠিয়েছিল, সেগুলো আমি একসাথে বের করে নিব। সো চলো বন্ধুরা ভর্তাগুলো বানিয়ে নেওয়া যাক। সো বন্ধুরা ভর্তাগুলো বানিয়ে নিয়েছি। কিছু কিছু ভর্তা পাটায় বেটে নিয়েছি, কিছু আমি ম্যাশ করে নিয়েছি অ্যান্ড কিছু ব্লেন্ডারে করেছি। এই জন্য তোমাদের সাথে আর পুরোটা শেয়ার করিনি। এখানে আছে টাকি মাছের ভর্তা, তারপর আছে ডাল ভর্তা, আর লাস্টে আছে চিংড়ি ভর্তা, এখানে কালো জিরা ভর্তা, আর আছে টমেটো ভর্তা, আর এটা পাশেরটা হচ্ছে চাপা শুটকি ভর্তা। এই ছিল আমার ভর্তার আয়োজন। আর কিছু কিছু ভর্তা অবশ্য আমার ফ্রিজে ছিল, যেগুলো আম্মু আমার জন্য করে পাঠিয়েছে। আমার আম্মুর হাতের ভর্তাগুলো কিন্তু অনেক বেশি মজা হয়। সো চলো এবার আমি খাওয়া দাওয়া করে আসি। আর আমি খেতে চলে গেলাম। সো এখন হচ্ছে আমি আমার প্লেটটাকে সাজিয়ে নিব। আর আমি হচ্ছে খাওয়ার জন্য এখানে কিছু ভর্তা রেখে বাদবাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে সবুজ যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধনিয়া পাতা দিয়ে রসুন পাতার ভর্তা। আর এই যে লালটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আম্মুর বানানো চিংড়ির ভর্তা। এগুলো আম্মু আমার জন্য বানিয়ে পাঠিয়েছিল, আমার কাছে খেতে খুবই ভালো লাগে, that's why আমার জন্য পাঠিয়েছে। সো এগুলোকেও একটু বের করে নিলাম অ্যান্ড বাদবাকি ভর্তাগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। সো চলো এবার খাওয়া দাওয়া করে আসি। অ্যান্ড আমার ছোটো বোনকে ফার্স্টে দিলাম, ওর কাছে আমি রিভিউ জানতে চাচ্ছিলাম কেমন, অ্যান্ড ও তো খেয়ে বললো যে ওর কাছে নাকি অনেক ভালো লেগেছে। ওই যে বললাম যে যারা আমরা ভর্তা লাভার আছি তাদের কাছে এই খাবারগুলো আসলে অমৃতের মতো।
অন্যান্য সব কিছু এক সাইডে, ভর্তা আমার কাছে আরেক সাইডে। যাই হোক, তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো তোমাদের কাছে জানাতে ভুলো না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।